দীর্ঘদিনের জলকষ্টের অবসান ঘটাতে অবশেষে উদ্যোগ নিল আরামবাগ পৌরসভা। পৌরসভার দুই নম্বর ওয়ার্ডের সতীতলা এলাকায় বিকল হয়ে পড়েছিল পানীয় জলের সতেরো নম্বর পাম্প। ফলে প্রতিদিনই চরম দুর্ভোগে পড়তে হচ্ছিল স্থানীয় বাসিন্দাদের। বিশেষ করে গরমের মরশুম সামনে আসায় জলসংকট আরও তীব্র হয়ে উঠতে পারে, এই আশঙ্কায় উদ্বিগ্ন ছিলেন সকলে। এলাকাবাসীর অভিযোগ ও পরিস্থিতির গুরুত্ব বিবেচনা করে দ্রুত পদক্ষেপ গ্রহণ করে পৌর প্রশাসন। পুরনো ও অচল পাম্পের পরিবর্তে নতুন পাম্প নির্মাণের সিদ্ধান্ত নেওয়া হয়। সেই সিদ্ধান্ত অনুযায়ী শনিবার আনুষ্ঠানিকভাবে নতুন পানীয় জলের পাম্প নির্মাণের কাজ শুরু হয়। পৌরপ্রধান সমীর ভান্ডারী নারকেল ফাটিয়ে কাজের শুভ সূচনা করেন।
বিষয়টা হচ্ছে, এই এলাকায় জলের কষ্ট ছিল, জলের অভাব ছিল, মানুষ দিন দিন বলছিল। এখন আমরা নতুন একটা পাম্প আরও বসালাম দু নম্বর ওয়ার্ড সতীতলায়। তা এতে চার থেকে পাঁচ হাজার মানুষ উপকৃত হবে। তাহলে সবাই তাহলে জলের কষ্টটা কমবে। আমরা আশা করছি আগামী দু মাসের মধ্যে আরও সাতটা পাম্প নতুন করে বসাবো শহরের বিভিন্ন জায়গায়, যাতে মানুষের জল কষ্টটা দূর হয়। জল নিচে সব রিজার্ভের এতে পাইপ ফাইপ নষ্ট হয়ে গেছিলো, সেইগুলোকে তুলে আবার নতুন করে করে এটা বসানো হচ্ছে, যাতে জলটা ঠিকমতো মানুষ পায়।
এই ডিস্ট্রিবিউটরটা নষ্ট হয়েছিল।
এটা প্রায় তেরো লাখ টাকার মতো খরচা। হ্যাঁ, সেরকম আরও সাতটা বসবে, বিভিন্ন জায়গাতে বসবে। আমরা সব জায়গায় মানে নজর রেখে এটা করছি।
এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পৌরসভার জল দপ্তরের দায়িত্বপ্রাপ্ত ইঞ্জিনিয়ার নবকুমার আদক। তিনি জানান, নির্ধারিত সময়ের মধ্যেই কাজ শেষ করে সতীতলা এলাকায় নিয়মিত ও পর্যাপ্ত পানীয় জলের সরবরাহ নিশ্চিত করা হবে।
এই পাম্পটা আজ থেকেই ফাইনালি কাজ শুরু হচ্ছে এবং আশা করা যাচ্ছে সামনে দশ তারিখ দশ দিনের মধ্যেই এই পাম্পটা আমাদের জনগণের সেবার জন্য এই জলটা পরিষেবাটা দেওয়া হবে। এবং এটা বৃন্দাবনপুর রিজার্ভার ও লোড হয় এই পাম্পের থেকে। গত পঁচিশে সেপ্টেম্বর থেকে এই পাম্পটা বিকল হয়েছিল বলে এই এরিয়া জলের একটু সমস্যা হচ্ছিল। আমরা ওই যেভাবেই হোক জলের ট্যাঙ্কার দিয়ে হলেও এই প্রবলেমটা সলভ করেছি। আশা করি সামনে দশ দিনের মধ্যে আমরা সার্ভিসটা জনগণের জন্য দিতে পারবো। এই দেখুন, জলের তো কোনো সীমারেখা নেই এবং এই পাম্পটা এই পাম্পটা থেকে মেনলি আমাদের রায়পাড়া, বাবুপাড়া, দুটিপাতা লজের গলি এবং বৃন্দাবনপুর, মনসাতলা এটা বিশেষভাবে উপকৃত হবে। তাছাড়াও এই জলটা আরামবাগ পুলিশ স্টেশনের গলি ওর পূর্ণিমা শু স্টোর পর্যন্ত যায় এবং আরামবাগ সার্কাস মাঠটাও বিশেষভাবে উপকৃত হবে। দেখুন, ওভাবে তো বলা যাবে না, একটা একটা এই দু নম্বর ওয়ার্ড এবং তেরো নম্বর এবং উনিশ নম্বরের আনুমানিক আনুমানিক দশ থেকে বারোটা হচ্ছে গিয়ে ওই বুথ এই এরিয়া থেকে জল পায়।
অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন দুই নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সোমা পণ্ডিত এবং তৃণমূল কংগ্রেসের ওয়ার্ড সভাপতি রাজীব ঘোষ। তাদের বক্তব্য, গ্রীষ্মের আগেই পাম্প চালু করতে প্রশাসন বদ্ধপরিকর।
আজ থেকে আমাদের এই পাম্পটা অনেক দিন ধরেই মানুষের একটা ক্ষোভ ছিল, জলের একটু টান ছিল, জল পড়ছিল না, এই গরমের দিকে প্রচুরই কষ্ট হতো। এই আজ থেকে যে কাজটা শুরু হচ্ছে সেই জন্য আমাদের পৌরপিতা সমীর ভান্ডারী সমীর ভান্ডারী মহাশয়কে আমাদের অসংখ্য ধন্যবাদ। তার সঙ্গে ধন্যবাদ জানাচ্ছি আমাদের পৌরসভারই জলের যে আধিকারিক নবদা, তাকেও আমাদের অসংখ্য ধন্যবাদ। এই জল, এই পাম্পটা থেকে জল মানে ছাড়িয়ে জল দিলে অনেকই মানুষের উপকৃত হবে।
এই পাম্পটা নতুন করে হচ্ছে, এই দু নম্বর ওয়ার্ড সতীতলাতে এই পাম্পটা হচ্ছে নতুন করে। এই পাম্পটা এখনই উদ্বোধন করে গেলেন আমাদের মাননীয় চেয়ারম্যান সাহেব সমীর ভান্ডারী মহাশয়। এখানে আছেন আমাদের নবদা, আমাদের জল দপ্তরের যিনি হেড। এখানটায় এই পাম্পটা না হলা না হওয়ার জন্য না অনেক মানুষ এখান থেকে জল পেত, কিন্তু জলটা খুব আস্তে আস্তে পড়তো, যার ফলে আমাদের কাউন্সিলরের যেখানে বাড়ি, সার্কাস মাঠ, এই বাঁধপাড়া, এসব জায়গাতে মানুষের জলের একটু কষ্ট ছিল। এইগুলো দেখেই চেয়ারম্যান সাহেব নতুন করে এই পাম্পের জন্যে অ্যাপ্লিকেশন করেছিল। সেই পাম্প হচ্ছে, মোটামুটি তেরো লক্ষ টাকা ব্যয়ে এই পাম্পটা তৈরি হবে এবং এই পাম্প থেকে আমাদের বাঁধপাড়া, সার্কাস মাঠ, আমাদের উনিশ নম্বর ওয়ার্ডের কিছুটা অংশ, তেরো নম্বর ওয়ার্ডের কিছুটা অংশ, সব মানুষ জলেতে, এটা মনসাতলার মানুষগুলো জলের দ্বারা উপকৃত হবে। সাথে সাথে আপনাদের বলি, আপনাদের মাধ্যমে বলি, পাম্প আমরা বসাচ্ছি, জল আমরা মানুষকে দেব। আমরা মানুষের কাছে একটা আবেদন করতে চাই, যাতে যে রাস্তার গায়ে যে ট্যাপগুলো আছে বা পার্সোনাল বাড়িতে যে ট্যাপগুলো আছে, অনবরত আপনাদের ব্যবহার ছাড়া জলগুলো খুলে রাখবেন না। জলগুলো খুলে রাখলে আমাদের নিজেদেরই ভবিষ্যতে সমস্যায় পড়তে হবে। এটুকু মানুষকে আমি আবেদন করলাম।
পৌরসভার এই উদ্যোগে স্বস্তির নিঃশ্বাস ফেলেছেন সতীতলার বাসিন্দারা। দ্রুত কাজ সম্পন্ন করে স্থায়ীভাবে জলসংকট মেটানোর দাবিও জানিয়েছেন তারা। news aaj bangla, আরামবাগ।
ঘর হবে সেরার সেরা, সবার কাছে মডেল, চিন্তা কিসের, সঙ্গে আছে কেবি মার্বেল।
মনের মতো মার্বেল, গ্রানাইট, টাইলস, স্যানিটারি ফিটিংসের একমাত্র হোলসেল ও রিটেল শপ কেবি মার্বেল।
যোগাযোগ nine four three four zero five nine seven five three
অথবা eight nine one eight one two six zero four four. আমাদের ঠিকানা বসন্তপুর, আমতলা মোড়, আরামবাগ, হুগলি।
সাজাবো আমি স্বপ্নের বাড়ি, কেবি মার্বেলসে দেবো পারি।